একটা সোফা অর্ডার দেওয়া হয়েছে অনলাইন থেকে, তো সেটাই চলে এসেছে। আর এই সোফাটা হচ্ছে ডিআইওয়াই সোফা, মানে নিজেদেরই লাগাতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগুলি বেশিরভাগ সময় ঋষি করে, কিন্তু এখনো কাজের জন্য করতে পারছে না। তো দেখি আমি আজকে ফার্স্ট ট্রাই করবো যে আমি পুরো সোফাটা ঠিকঠাক লাগাতে পারছি কিনা। আমি আর মা আছে। তো চলো প্রথমে আগে ওপেন করি বক্সটা। চলো।
ওপেন করো, আমি হেল্প করব।
হুম,
দাদু বিরক্ত করো না কিন্তু।
আর ও খুব খুশি, জিনিস এসেছে। তো যেমন আমরাও খুব এক্সাইটেড, ও তো দেখতেই পাচ্ছ তোমরা এদিক ওদিক।
দেখি কি আছে ভিতরে।
এই যে
এই যে সোফার কালারটা, সিটগুলো এরকম হবে।
এটা আমরা অর্ডার দিয়েছি থ্রি সিটার, অনেকটা বড়। দেখো
এই যে বড় ওস্তাদ এসে গেছে। সব কিছু একসাথে প্লাস্টিকে মোড়া, তাই প্লাস্টিকটা কেটে নিতে হচ্ছে।
হুম, বাবা ছেড়ে দাও, মা হাত দেয়।
এই যে দাদু হচ্ছে সবচেয়ে বড় কাজের লোক। হ্যাঁ, কাজ করছে। একটা একটা করে বার করো। হ্যাঁ, নরম গদিগুলো।
হ্যাঁ
হুম,
বলো,
ঠিক আছে।
তিনটে গদি। এবার এটা হচ্ছে ব্যাক সাইডটা,
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা বার করো, ওই গদির ওপরেই রাখো। বা পালিশ টালিশ করা ভালো। বলছো তো সিসা মুড, দেখা যাক।
ভালো করে প্যাকেজিং করা, কোনো অসুবিধা
প্যাকেজিং খুব ভালো থাকে ওদের। আমরা আগেও আলমারি টালমারি কিনেছি। এই যে হ্যান্ডেলগুলো,
এটা হচ্ছে
আর ওই যে ওদিকে গদি পেতে দাদু যাতে যেতে না পারে ঠাকুরের কাছে গাড়ি নিয়ে, ওই ব্যবস্থা করা হয়েছে, গদি পেতে দেওয়া হয়েছে।
আরো আছে,
ও
এগুলো সব স্ক্রু দিয়েছে।
ও এই যে স্ক্রু ট্রু সব দিয়ে দিয়েছে।
দেখি,
আমরা খুলে রাখবো, আমরা হয়তো স্ক্রু ট্রু লাগিয়ে এটা লাগাতে পারবো না। এটা নাহলে সন্ধেবেলা তোর বাবা আসলে স্ক্রুগুলো লাগিয়ে দেবে, ঋষি তো পারবে না। এই যে এইরকম একটা দিয়েছে, ছটা এরকম গদি। ওদিকে একটা গদি নিয়ে যা, ওইদিকে গদিটা নিয়ে যা, গিয়ে বসে বল। নরম
হ্যাঁ নরম
নরম।
দিয়েছে হার্ডওয়্যার।
এই হ্যাঁ, এই প্যাকেটটা দিয়েছে,
কি কি আছে দেখাচ্ছি চলো।
রেঞ্জ দিয়েছে। আর সবার বাড়িতে তো থাকে না, আমাদের বাড়িতে অবশ্য আছে,
এই
আমার ছেলের সব লাগে। এই যে এইগুলো দিয়েছে, এইগুলো দিয়েছে, এইগুলো দিয়ে সেট করতে হবে, দেখা যাক কিভাবে করা যায়।
এই কটাই দিয়েছে। হুম,
যে আমরা এইভাবে সব ছড়িয়ে নিয়ে বসেছি ঘরের মধ্যে।
এই সোফাটা যে এসছে এটার মধ্যে কোনো আলাদা করে ম্যানুয়াল দেয়নি, তো আমরা যেহেতু ফ্লিপকার্ট থেকে কিনেছি ওখানেই এই ম্যানুয়ালটা দেওয়া রয়েছে। ভালো করে ছবি দিয়ে লিখে বলে দিয়েছে যে কোন স্ক্রুটা কোনটার মধ্যে ঢুকানো হবে, সব কিছু রয়েছে এটাতে। দেখে দেখে ওটাই করছি।
করো,
হ্যান্ডেলটা সামনের দিকে রেখে তার নিচেই কিন্তু স্ক্রু লাগানোর জায়গা আছে। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবে, যখন এটা ইনস্টল করবে, এই যে এই যে দুটি জায়গা দেখতে পাচ্ছ, কাটা জায়গা, এগুলো যেন সবসময় নিচ দিয়ে থাকে। দেখো মা একটা জায়গার অলরেডি লাগানো শুরু করে দিয়েছে, আর এটা কিন্তু মা করছে পুরোপুরি, মা পুরো এই সোফাটা ইনস্টলেশন করেছে।
কাঠটা কাঠের মধ্যে বসবে, তারপর স্ক্রুটা টাইট দিলেই, ওদের রেঞ্জ দিয়ে আমি পারছি না, আমি আমার নিজের রেঞ্জ দিয়ে করছি। এই যে এই জিনিসটা সব রকম নাটই টাইট দেওয়া যায়। এইটা দিয়ে আমি এই দিকটা টাইট দিয়ে নিলাম, আর এই দিকটা এই দুটো খেয়াল রাখতে হবে, এই দুটোর সঙ্গে কিন্তু কাঠ ওই দিকে বসবে।
হুম,
এবার ওই হ্যান্ডেলটা করব।
এবার এইটার সাথে এইটা জোড়া লাগবে, এই যে
হুম, এইখানে কাঠের খাঁজ কাটা আছে, আর এখানে স্ক্রুটা যাবে, আর এইখানেও কাঠের, এখানটা দেখাও মনে হয় যে কাঠের খাঁজ কাটা আছে, এই খাঁজ এইটার সাথে যাবে,
এটার সাথে আটকে যাবে, তারপরে সেট হয়ে আটকে যাবে।
সেট হয়ে আটকে যাবে, কিন্তু যে সেট করবে তার কাল ঘাম ছুটবে।
সেটা মার হচ্ছে।
এবার এখানে দেখেও রাখতে হবে যে স্ক্রুটা ঢোকানোর জায়গা রেখে।
হ্যাঁ, এইবার করতে হবে।
হুম, এবার এটা বসিয়ে নিই, তারপর আবার দেখাবো।
কাঠের খাঁজে বসে গেছে। এইখানে আমি স্ক্রুটাকে প্রথমেই হাত দিয়ে টাইট দিয়ে নিচ্ছি, তারপর ভালো করে টাইট রেঞ্জ দিয়ে দিয়ে দেব। এটা খুব ভালো করে নিতে হবে, কারণ এটার সাপোর্টেই তো বসা। এই যে ভালো করে টাইট দিয়ে নিতে হবে, এরপরে পেছন দিকটা সেট করতে হবে।
পেছনের যে ব্যাক সাইডের কাঠটা রয়েছে সেটাকেও কিন্তু একটা স্ক্রু দিয়ে আটকাতে হবে, দুদিকে দুটো স্ক্রু এই যে লাগিয়ে দিচ্ছে। এবার ভালো করে রেঞ্জ দিয়ে টাইট করতে হবে, প্রত্যেকটা স্ক্রু যেন ভালো করে টাইট হয়, নইলে কিন্তু পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে আমি আর এই যে মা দুজনে দুজনে মিলে করছি, বাড়িতে কোনো ছেলে নেই।
আর আর নাতি ঝালিয়ে যাচ্ছে, আর আমার ছেলে খালি ফোন করছে, ও মা করেছো, ও মা করেছো। মার যে বয়স হয়েছে এটা আমার ছেলে আর বোঝে না, মা সব পারে।
যাই হোক, দুজন মিলে প্রায় অনেকটাই করে এনেছে। এটা সহজ, তবে বাড়িতে দুজন থাকলে ছেলে সুবিধা হয়। আর এই দেখো, এই কন্টিনিউয়াস ঘুরে যাচ্ছে এদিকে ওদিকে, এদিকে এসো এদিকে এসো।
বড় স্ক্রু দিয়েছে, বড় স্ক্রু এখান দিয়ে গিয়ে ওই হ্যান্ডেলের মধ্যে দিয়ে চলে যাবে, দেখে নিতে হবে।
হুম,
এই স্ক্রু দিয়ে
এটা পুরো টাইট দিতে হবে। এই যে এটা হচ্ছে পেছনের ব্যাকটা, একইভাবে এটাও টাইট দিতে হবে। এখানে স্ক্রুটা লাগানো রয়েছে, টাইট দিতে হবে। এটা হচ্ছে মেন স্ট্রাকচার, ব্যাস। আর এর মাঝখানে দুটো কাঠ বসবে আর ওপরে প্লাই বসবে।
সেটা তো দেখাবোই, একটু আমারে দেখা, এত করতেছি এত করছি, আমায় দেখাবি না?
হুম, মা পুরো করলো।
মিস্ত্রি কারো লাগলে কন্ট্যাক্ট করো, আমি গিয়ে সোফা সেট করে দিয়ে আসবো। হুম, কাট দিয়েছে, খেয়াল রাখতে হবে এই খাঁজ কাটাগুলো যেন, এই খাঁজ কাটা এইদিকে একটা খাঁজ কাটা, এইদিকে একটা খাঁজ কাটা, এইদিকে একটা খাঁজ কাটা, এই দুটোর মধ্যে যাবে। এই যে এইভাবে বসাতে হবে। এই বসে গেছে। ঠিক করে সেট হলে এই দিকের একটা খাঁজে বসবে, আর এই দিকের খাঁজে বসবে।
হুম, পুরো সেট হয়ে গেছে।
এই দুটো বসে গেল। এই হ্যাঁ
এই যে বোর্ড, বোর্ডটা মাঝখানটায় বসে যাবে
না, মাঝখানটায় শুধু না, ওই যে দুপাশে দুপাশে খাঁজ কাটা আছে, এই যে খাঁজ কাটা আছে, দুপাশে খাঁজ কাটা আছে, এটা সেট করিয়ে দিতে হবে।
এই জায়গা, হ্যাঁ এটার মধ্যে সেট হয়ে যাবে। ওখানে আছে ওই যে, আর এখানে ব্যাস হয়ে গেছে আমাদের। এবার কুশনগুলো বসবে।
গিয়া এইদিকে খাঁজ কাটা আছে, এইদিকে খাঁজ কাটা আছে, মাঝখানে দুটো রড আছে, সেট।
ছটা এরকম কুশনের সেট আছে। এই যেটা মোটা সেটা নিচের দিকে থাকবে, আর যেগুলি হেলান দেওয়ার সেগুলো একটু পাতলা। এই যে চেপে বসে যাবে।
কিন্তু সোফাটার কাঠটা খুব ভালো, এত ভারী, আর পালিশটা এত ভালো, খুবই ভালো এই দামে বিশেষ করে।
দেখ এবার এইটা, এই যে সোফা কিন্তু সেট হয়ে গেছে। এই হচ্ছে পুরো সোফা। খুব কিন্তু কঠিন নয়, ইজি, তবে লোক দুজন হলে সুবিধে, ধরতে হবে একটু সেজন্য।
হ্যাঁ।
তা পুরোটা মা করেছে, এই যে আর অবস্থা। এই এই নাচু নাচু নাচু।